2023 সালের 27শে জুলাই আমার কোল জুড়ে ছোট্ট সোনামণি মোহাম্মদ এসেছিল এই দুনিয়ায়। তো 27শে জুলাই 2025-এ তার 2 বছর পূর্ণ হলো। আর সেই উপলক্ষে আমরা ছোট্ট করে একটা ঘরোয়া আয়োজন করেছিলাম আমাদের আশেপাশের সব ভাই ভাবিদেরকে নিয়ে। তো আমরা হচ্ছে এই দিনে কি কি করলাম সেটা থাকছে এই ভিডিওতে। তো আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে মোহাম্মদ বাবুর বাবাকে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম। তো তারপর সে বাজার থেকে সব কিছু কিনে এনেছে। যেহেতু আমরা হচ্ছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব, তাই আমি সেই অনুযায়ী লিস্ট করে দিয়েছি। বিরিয়ানি রান্না করার জন্য যা যা লাগে সব কিছু সে নিয়ে এসেছে। আর সেই সাথে ডিমও এনেছে, সাথে ডিম যেহেতু থাকবে, আর হচ্ছে তার সাথে থাকবে খাওয়া শেষে দই। তো এগুলো সব কিছুই বাজার করে সে এনেছে। তারপর আমি বাজার গুছাই রেখে কাটা বাছা করে নিয়েছি, সব কিছু ব্লেন্ডার করে নিয়েছি। আর তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা রান্না বান্না চলে গেছি। যেহেতু আমার ছোট বাবু আর বাবু অসুস্থ, আর জন্মদিন এলেই আমার ছেলে খুবই অসুস্থ থাকে প্রত্যেকবার। প্রথম জন্মদিনেও সে অসুস্থ ছিল আর এবারেও অসুস্থ। তো তাই আমি রান্নাবান্না করতে পারি নাই। আমার আশেপাশে সব ভাবিরা মিলে, আমার যা এসেছিল সে মিলে সবাই মিলে আর কি তারা একসাথে মিলেমিশে রান্নাটা করছিল। আর আমি একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম মাঝে মাঝে। তো এখানে প্রথমে বিরিয়ানির মশলাটা কষিয়ে নিয়ে মাংসটা রান্না করে নিচ্ছে। যেহেতু এখানে হচ্ছে 30 জন মানুষের রান্না, তো এখানে একটু যেহেতু বড় পাতিল নাই আর এখানে গ্যাসের চুলায় এত বড় পাতিল রান্না করা যায় না, তো হচ্ছে একটু মিডিয়াম সাইজের পাতিলে আমরা দুই তিনবার দুই তিন চুলায় আর কি রান্না করে নিয়েছি। এখানে হচ্ছে বিরিয়ানি হচ্ছে দুই পাতিলে দিয়েছি আর মাংসটা এক পাতিলে রান্না করে নিয়েছি। তো প্রথমে এখানে চালটা ভালোভাবে এখানে হচ্ছে ভেজে নিয়েছে, আর ভেজে নিয়ে এখানে পানি দিয়ে দিল। তারপরে এখন রান্না করা মাংসগুলো দিয়ে দিবে এখানে, আর সেই সাথে এখানে কাঁচামরিচ দিয়ে দিল আগে। তো কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটু টেস্টি সল্ট দিয়েছে। টেস্টি সল্টটা দেওয়ার পর এখানে তারপর মাংসটা দিয়ে দিবে। এখন মাংসটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে একবারে সুন্দর মতো বিরিয়ানিটা বসিয়ে দেবে। তো এদিকে হচ্ছে বিরিয়ানি রান্না হচ্ছে, আর ঘরের ভিতরে হচ্ছে ঘর সাজানো হচ্ছে। আর যেহেতু আমরা সন্ধ্যার পর আয়োজনটা করব, তাই এখানে তাড়াহুড়া করে রান্না বান্নাটা শেষ করতেছিলাম। যেহেতু মাগরিবের পরে অনুষ্ঠানটা শুরু করব, আর এর মধ্যে আবার আমাদের হচ্ছে সাজগোজ করতে হবে। আবার হচ্ছে তারপরে এখানে হচ্ছে দেখেন এখানে বিরিয়ানিটা প্রায় রান্না হতে ধরছে। এখানে হচ্ছে একটু গাজর দিয়ে দিল। তো গাজরটা দিয়ে দিয়ে এখানে এখন বিরিয়ানিটা হোক, এতক্ষণ ওয়েট করব। আর এর মধ্যে আমরা হচ্ছে ডিমটা হচ্ছে ছিলে নিয়েছি, ডিমটাও ভেজে নিব হালকা করে, যেহেতু এই গরুর মাংসের বিরিয়ানির সাথে একটু ডিম হলে ভালো হয় খেতে। আর তার সাথে থাকবে সালাদ। আর বিরিয়ানি খাওয়া দাওয়া শেষে মিষ্টি মুখ করার জন্য থাকবে একটু দই। তো এখানে হচ্ছে আমি ডিমগুলো এক এক করে একটু হালকা করে লবণ দিয়ে ভেজে নিচ্ছিলাম। তো এখানে সবগুলো ডিম এক এক করে ভাজা শেষ। আর তারপর এখন হচ্ছে আমরা জন্মদিনে কেক কাটার জন্য চলে যাব। আর এর মধ্যে দেখি ঘর একদম সুন্দর মতো সাজানো হয়ে গেছে। আর হচ্ছে মোহাম্মদের বোন এখানে নাচানাচি করতেছে, আর কি আমার ভাতিজি, সে খুব সুন্দর নাচতে পারে। তো এসে কি গানে নাচতেছে সবাই একটু কমেন্টে জানাবেন। তারপর এখানে নাচানাচি শেষ, আর এখন কেক কাটা হবে। তাই এখানে মোহাম্মদের বাবা কেকটা সুন্দর করে মোমবাতি দিয়ে সাজিয়ে নিয়েছিল। আর যেহেতু মোহাম্মদের শরীরটা ভালো ছিল না, তাই সে একটু কান্নাকাটি করতেছিল। তো যাই হোক, এখানে মোমবাতি দিয়ে কেকটা সাজানো শেষ। এখন একটু মোমবাতি দিয়ে গুলো আগুন দিয়ে একটু লাগিয়ে নিয়ে তারপর এখন কেক কাটা হবে, লাইট অফ হবে। তো এখানে লাইট অফ করে দিয়ে দিয়েছে। এখন কেকটা সুন্দর মতো কাটা হবে। কিন্তু এর মধ্যে আমার ছেলে একদম ভয় পেয়ে গেছে, ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। ও কোনো মতেই কেক কাটবে না। আর এত মানুষজন দেখে ও প্রচুর পরিমাণে ভয় পাচ্ছিল। তো যাই হোক, এভাবে অনেক জোরাজুরির পর কেকটা কাটা হয়েছে। আর কেক কাটা শেষ করে সবাই মিলে একটু আনন্দ করতেছিল এখানে। এখানে হচ্ছে পার্টি স্প্রে দিয়ে দিচ্ছিল সবাইকে। তো তারপরে এগুলো কেক কাটার পর্ব শেষ করে চলে গেছে খাওয়া দাওয়ায়। এখানে সব ভাইরা মিলে খাওয়া দাওয়া করতেছিল। তো সবাই এখানে খাওয়া দাওয়া শেষ করে তারপর যে যার যার মতো বাসায় চলে গিয়েছিল। তো এই পর্যন্ত আজকের ভিডিও। আল্লাহ।